আমি ভাই 42 হইলে নিমু।
কি কয় কাকা?
আমি যাই হারাম না, এটা 42 কোক আর 22 কোক।
কি ভাই 65 বলে ফেলছেন?
65 বলে হেলাইছি, আমার পছন্দ হয়েছে ভাই।
দর্শক আমরা আছি আশুলিয়া গরুর হাটে। এখানে একটা গরু দামাদামি হচ্ছে কোরবানির জন্য। কাকা কত বলছে?
দামই তো কয় না এরা।
এখনো দামে কয় না, খালি চাইতে এসে।
চাই, আমি খালি চাই বাড়ি নিয়েছি।
আপনি কত বলে দিছেন?
আমি 76 চাইছি।
76। বাবা রে দর্শক, 76,000 টাকা কাকাই দাম চাচ্ছে। একটু কমায় টমায় চান, ওনারা নিয়ে যাক।
দাম বললো সে তো কমে আম্মু, তো দামই বলে নাই।
কন সাহস করে কন, আপনারা বলেন একটা সাহস করে। দাঁতছে? দাঁতছে দুই দাঁত।
হ্যাঁ যাচ্ছে, দুই যাচ্ছে। হ্যাঁ
কোরবানি হবে তাহলে।
দুই যাচ্ছে।
মাংস খাইছে মজা খাইবে রে ভাই।
ভাই সাহস করে বলেন না কিছু, দেখি কি হয় লাস্ট পর্যায়ে।
ভাই উনি যে দাম বলছে ওই দাম আসলে উনি অনেক ভাই বাড়তি বলছে। আমার ভাই আমি ভাই 42 হইলে নিমু।
আপনারটা আপনি বলেন। কি কয় কাকা?
আমি যাই হারাম না, এটা 42 কোক আর 22 কোক।
ভাই 42,000 টাকা দিয়ে বাছুরে কিনা লাগে, যেটা সত্য কথা।
ভাই বাছুর হইলেও যা আছে এখন ওইটা দেখাই করা লাগবে।
হ্যাঁ বাছুর দুধ খায়, তাও দেয় না না।
এখন ওনারও ওইরকম ভাবে কমান লাগবো, আমিও হয়তো ওইরকম ভাবেই পারবো।
আপনারা আইছেন, আমি দিয়ে আনলাম না।
হ্যাঁ এখন
মানে উনি একটু বেশি বলছে, এই জন্য আপনি একদম কম বলছেন।
হ্যাঁ উনি আমিও কম বলছি, উনি ওনার মতো ওনার জায়গা থেকে কমলে আমিও আমার জায়গা থেকে পারবো।
কাকা কিছু কমায় দেন কাকা।
কত দাম? কতটা?
76।
হ্যাঁ, তারপর 65 দেওয়া যাবো না?
76।
না দাদা,
কি ভাই 65 বলে ফেলছেন?
65 বলে হেলাইছি, আমার পছন্দ হয়েছে ভাই, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? এটা কিন্তু দাঁতছে, কিন্তু
দাঁতা দেখি তো কইছি, আমি তো জানি এটা দাঁতছে।
এত ছোট গরু কিভাবে দাঁতছে? কাকার কাছে একটু কথা বলি।
আরে দাঁতছে, এটা বয়স হয়েছে,
বয়স হয়েছে এই কারণে যাচ্ছে,
বয়স হয়েছে, মানে এই
বয়স হয়ে গেছে গা।
এই কারণে
গরু যে পালছে তার পালাটাই লস, বাড়ে নাই।
না না বাড়ে না, এটা আর বাড়বো না, এটা যতদিন রাখবো এরকমই থাকবো, আর বাড়বো না। এটা বয়স, হ্যাঁ এটা জাত হলো বাইটা জাত, এটা আর বাড়বো না।
মানে এটা জাত বাইকটা জাত নাকি? তো 65 বলছে, 65 তো দেওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, দেওয়া চলবো না, হয়েছে ভাই।
চলে যাচ্ছেন।
হ্যাঁ চলে যাইতেছি।
দর্শক 65,000 টাকা গরুটার দাম বলছে, তারপরেও আমাদের এই কাকা বিক্রি করে না আশুলিয়া গরুর হাট থেকে। দর্শক কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। কাকা এটা কি আপনি পালা না কিনে আনছেন?
আমি কিনে আনছি।
কিনে আনছেন। ও আচ্ছা আচ্ছা, আপনার পালা না। কি অবস্থা, ন্যায্য দাম কি পাচ্ছেন? দাম কেমন গরুর?
না হয় নাই দাম।
গরুর দামই কম এবছর নাকি?
ওখানে তো বলুম কেমনে
কোরবানির বেচা বিক্রি ভালো করে এখনো লাগে নাই?
না সবাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে মানে ছেড়ে দিবেন, যদি একটু ছোট করে আম করে বলতেন?
হ্যাঁ
লাস্ট কত হলে ছেড়ে দিবেন, আপনার আশা কত?
70 হলে বেচতাম।
70, এর নিচে হবে না। দর্শক 70,000 হলে কাকা কিন্তু এই গরুটা বিক্রি করে দিবে, এর নিচে আর হবে না। খুবই সুন্দর ছোট্ট একটা গরু, আপনারা দেখেন। এই যে 70 যে বলছেন, 70 হলে বিক্রি করবেন, এটা কি মানে 2.5 মণ হবে?
হ্যাঁ 2.25 মণ হবে, 2.25 মণ।
2 মণ হবে? 2.25 মণ। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা করে মন হইলো মানে 60,000, আর কল্লার মাংস টাংস মিলাইয়া 70।
হ্যাঁ আরো 10 কেজির দাম।
আচ্ছা আচ্ছা, কাকা সত্য কথাই বলছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানেই বিদায়।